আজকের গল্প এক গরিব কৃষক আর তার এক মুঠো খেজুরে, যা হয়ে গেল তার জান্নাতের চাবি। মদিনার উপকণ্ঠে ছোট্ট একটি গ্রামে বসবাস করতেন আব্দুল্লাহ নামে এক গরিব কৃষক। তার জীবন খুব সাধারণ, সারাদিন খাটুনি আর রাতে ইবাদত করে কাটাতো। একদিন জমি থেকে ফেরার পথে বাজারের কাছেই তিনি দেখতে পেলেন এক ছোট্ট ছেলে এক কোণে বসে কাঁদছে। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাছা, কেন কাঁদছ? ছেলেটি মুখ তুলে বলল, আম্মু কিছু খায়নি অনেকক্ষণ ধরে। আমি ওনার জন্য খেজুর চাইছিলাম, কিন্তু আমার কাছে দাম দেবার মতো কিছুই নেই। আবদুল্লাহর ঝোলায় ছিল মাত্র এক মুঠো খেজুর, যা তিনি রাতে খাওয়ার জন্য রেখে দিয়েছিলেন। কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর সে খেজুরগুলো ছেলেটির হাতে দিয়ে বললেন, তুমি খাও, তোমার আম্মুকেও দিও, আল্লাহ রিজিক দেন। ছেলেটির চোখে আনন্দে পানি চলে আসলো। আপনি খাবেন না? আবদুল্লাহ হেসে বললেন, তোমাদের খুশি আমার খাবার। রাতে আবদুল্লাহ ঘুমিয়ে পড়েন হালকা পেটে, কিন্তু তার সেই ঘুম হয়ে গেল এক আশ্চর্য স্বপ্নের যাত্রা। তিনি দেখলেন এক বিশাল জান্নাতি বাগান, খেজুর গাছে ভর্তি, সুগন্ধে ভরা, আলো ঝলমলে। একজন ফেরেশতা এসে বললেন, এই বাগান তোমার, এক মুঠো খেজুর দিয়ে তুমি এমন Jannat অর্জন করেছ। চমকে ঘুম ভাঙে আবদুল্লাহ, চোখে পানি চলে আসলো। সেজদায় পড়ে গিয়ে তিনি শুধু বললেন, হে আল্লাহ, আমি তো সামান্য দিয়েছিলাম, আপনি তো সবকিছু দিয়ে দিলেন। ভাই ও বোনেরা, কখনো কোনো দানকে ছোট ভাববেন না। খাঁটি নিয়ত থাকলে আল্লাহ তার বদলা দেন। আজ আপনি কারো মুখে হাসি ফোটান, কাল সেটা হতে পারে আপনার জান্নাতের চাবি।